উয়েফা ইউরো 2024 কোয়ার্টার ফাইনাল খেলা গতরাতে শেষ হয়ে গেল। দেখে নিন কোয়ার্টার ফাইনালের ফলাফল এবং সেমিফাইনালের সময়সূচি। প্রথমেই কোয়ার্টার ফাইনালের ফলাফল। ৫ জুলাই প্রথম কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয় স্পেন এবং জার্মানি। স্পেন অতিরিক্ত সময়ে গোল করে জার্মানিকে ২-১ গোলে পরাজিত করে সেমিফাইনালে উন্নীত হয়। নির্ধারিত ৯০ মিনিট খেলাটি ১-১ গোলে ড্র ছিল। ৫ জুলাই দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে France টাইব্রেকারে ৫-৩ গোলে Portugal কে পরাজিত করে সেমিফাইনালে উন্নীত হয়। নির্ধারিত সময় খেলাটি গোল শূন্য ড্র ছিল। Portugal এর ফেলিক্স টাইব্রেকারে গোল করতে ব্যর্থ হন। ৬ জুলাই প্রথম খেলায় England টাইব্রেকারে সুইজারল্যান্ডকে পরাজিত করে সেমিফাইনালে উন্নীত হয়েছে। নির্ধারিত সময়ে খেলাটি ১-১ গোলে ড্র ছিল। টাইব্রেকারে সুইজারল্যান্ডের আকাঞ্জি গোল করতে ব্যর্থ হন। ৬ জুলাই শেষ কোয়ার্টার ফাইনালে Netherlands তুরস্ককে ২-১ গোলে পরাজিত করে সেমিফাইনালে উন্নীত হয়। তুরস্ক প্রথমে গোল করলেও শেষ পর্যন্ত Netherlands এর কাছে আত্মঘাতী গোলে হেরে যায়। এখন দেখে নিন সেমিফাইনালের সময়সূচি। ৯ জুলাই মঙ্গলবার প্রথম সেমিফাইনালে বাংলাদেশ সময় দিবাগত রাত ১টায় স্পেন মুখোমুখি হবে France এর। খেলাটি অনুষ্ঠিত হবে মিউনিখের এলিয়াঞ্জ এরিনায়। ১০ জুলাই বুধবার দ্বিতীয় সেমিফাইনালে বাংলাদেশ সময় দিবাগত রাত ১টায় মুখোমুখি হবে Netherlands এবং England. খেলাটি অনুষ্ঠিত হবে ডর্টমুন্ডের ওয়েস্টফালিয়া স্টেডিয়ামে। ফাইনাল অনুষ্ঠিত হবে ১৪ জুলাই বাংলাদেশ সময় দিবাগত রাত ১টায়। কমেন্টসে জানান কোন দুটি দল খেলবে ফাইনালে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।